খাতকে দমিয়ে রেখে দাবিয়ে রাখা হয়েছিল। সেই স্বাস্থ্য খাতকে দাবিয়ে রাখার একটি অংশই হচ্ছে মেডিকেল টেকনোলজি সমাজকে দাবিয়ে যে ইউনিয়ন পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো রয়েছে সেখানে ডাক্তার এবং নার্সের পাশাপাশি মেডিকেল টেকনোলজিস্টরা তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। অথচ অথচ সেই মেডিকেল টেকনোলজি জাতিকে অত্যন্ত নিগৃহীতভাবে দাবিয়ে রাখা হয়েছে। আপনারা জানেন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তার স্বাস্থ্য নীতিতে বলা আছে স্বাস্থ্য খাতে ডাক্তার, নার্স এবং মেডিকেল টেকনোলজিস্টের একটি রেশিও থাকবে। সেই রেশিও বাংলাদেশে শুধু কাগজে কলমেই আছে, সেটা বাস্তবে কোনোভাবেই প্রয়োগ করা হচ্ছে না। বিগত সতেরো সতেরো বছর ধরে ফ্যাসিস্ট সরকার এই স্বাস্থ্য খাতকে পঙ্গু করে দেওয়ার জন্য বিদেশি বেনিয়া এবং কিছু বুর্জোয়ার হাতে স্বাস্থ্য খাতকে তুলে দেওয়ার জন্য মেডিকেল টেকনোলজিস্টদের সকল প্রকার নিয়োগ বন্ধ করে রেখেছিল, যার ফলে মেডিকেল টেকনোলজিস্টদের যে সেবা, স্বাস্থ্য খাতের যে সেবা, সে সেবা একেবারেই সরকারি হসপিটালগুলোর দিকে তাকাই তাহলে আমরা দেখব বিশাল লাইন, দীর্ঘ লাইন। অথচ এই লাইন এই লাইনকে পার করে যখন একটি রোগী সঠিক স্বাস্থ্য সেবা নেওয়ার জন্য সামনে যায়, গিয়ে দেখে সেখানে যথাযথ কোনো কর্মী নেই, প্রশিক্ষণপ্রাপ্ত টেকনোলজিস্ট নেই। এই না থাকা এই না থাকার ফলে কে ক্ষতিগ্রস্ত হচ্ছে? এই না থাকার ফলে আমার বাংলার আঠারো কোটি জনগণই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে আমরা যদি দেখেন সারা বাংলাদেশে এক দুই করে সাতাশটি শিক্ষা প্রতিষ্ঠান মেডিকেল টেকনোলজির জন্য প্রতিষ্ঠিত হয়েছে, অথচ সেখান থেকে হাজার হাজার টেকনোলজিস্ট পাশ করে কোনরূপ কর্মক্ষেত্রে কর্মক্ষেত্র নেই, তাদের চাকরি নেই, তারা বেকার হয়ে হতাশাগ্রস্ত হয়ে জীবনযাপন করছে। এর বাইরেও যে সমস্ত গুটিকয় মেডিকেল টেকনোলজি সরকারিভাবে চাকরি করছে তাদের কোনো সম্মান নেই, তাদের কোনো মর্যাদা নেই, তাদের কাছকে নন মেডিকেল পার্সন হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। বাংলাদেশের কৃষি ডিপ্লোমা, পলিটেকনিক এবং অন্য অন্য যত ডিপ্লোমা আছে সকলে সমশিক্ষা অর্জন করার পরেও তারা দশম গ্রেড অর্থাৎ দ্বিতীয় শ্রেণী মর্যাদায় উন্নীত হয়েছে। অথচ বাংলাদেশের এই অভাগা জাতি মেডিকেল টেকনোলজিস্টকে কোনোভাবেই এই সম্মানকে সম্মান দেওয়া হচ্ছে না। বারবার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময়ে আমাদের এই স্বাস্থ্য খাতে নিয়োজিত কর্তা ব্যক্তিগণ বিভিন্ন সময় নিয়োগপ্রাপ্ত সরকারের স্বাস্থ্যমন্ত্রীগণ শুধু আশ্বাসের পর আশ্বাস দিয়ে এসেছে আর আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। বর্তমান সরকার জুলাই বিপ্লবের জুলাই জুলাই বিপ্লব জুলাই যোদ্ধাদের রক্তে দাঁড়িয়ে এ দেশ পরিচালনা করছে। আমরা যারা জুলাই সহযোদ্ধা আছি, এই মেডিকেল টেকনোলজিস্টদের অসংখ্য ভাই সেই জুলাই আন্দোলনে আহত হয়েছে, নিহত হয়েছে। এই জুলাই আন্দোলনে সহযোদ্ধারা দাঁড়িয়েছিল প্রেস ক্লাবের সামনে। তখন আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডাম আমাদেরকে আশ্বাস দিয়েছিল, বিশ্বাস দিয়েছিল, ভরসা দিয়েছিল, আপনারা আপনাদের আন্দোলন নিয়ে মাঠ থেকে কর্মক্ষেত্রে যান, আপনাদেরকে অচিরেই দশম গ্রেড দেওয়া হবে। কিন্তু সেই দশম গ্রেডের নামে সচিবালয়ে বিভিন্ন বিভিন্ন শাখা থেকে একের পর এক ফাইল শুধু কোয়ারি দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে। এখন যখন ফাইলের কাজ শেষ, কোয়ারি দেওয়া শেষ, এখন সেই সচিবালয়ে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন কর্মকর্তাগণ সেই দুর্নীতিবাজ, আমি বলবো অদক্ষ লোকজন সেই ফাইলকে স্টপ করে বসে আছে। আমি জানি না এর পিছনে কাদের হাত আছে, কাদের ইন্ধন আছে। আমি এখান থেকে স্পষ্ট ঘোষণা করে দিতে চাই, যদি আমাদের ফাইলকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ছেড়ে দিয়ে অচিরে দশম গ্রেড বা দশম গ্রেডের ঘোষণা না দেওয়া হয়, তাহলে মেডিকেল টেকনোলজির জাতি তাদের কঠোর আন্দোলন কর্মসূচি দিতে বাধ্য হবে। সারা বাংলাদেশে কর্মবিরতি সহ অন্য অন্য কর্মসূচি আমরা অচিরেই প্রকাশ করব। আর এই কর্মসূচি যদি একবার দিয়ে আমরা মাঠে নামি, তাহলে আমরা আমাদের আন্দোলনকে বাস্তবায়ন না করে আর ঘরে ফিরব না। আর এই কর্মসূচি যদি মাঠে আসে, তাহলে বাংলার আঠারো কোটি জনগণেরই ক্ষতি হবে। বাংলার সকল স্বাস্থ্য প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি মেডিকেল কলেজ এবং বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারগুলো বন্ধ হয়ে যাবে। গুরুত্বপূর্ণ সেবায় নিয়োজিত মেডিকেল টেকনোলজিস্টগণ তখন তাদের কর্মক্ষেত্রগুলোকে ছেড়ে রাজপথে নিয়ে আসবে। তখন মুমূর্ষু রোগীরা চিকিৎসা পাবে না। এই মুমূর্ষু রোগীরা যখন বিনা চিকিৎসায় মারা যাবে, এ দায়ভার এই সরকারকেই তখন নিতে হবে। আমি এই সরকারকে আবারও হুঁশিয়ার করে দিয়ে আমার কথা শেষ করব। আবারও আমি হুঁশিয়ার করে দিতে যাচ্ছি, যদি এই সরকার অচিরে দশম গ্রেড ঘোষণা না দেয়, তাহলে আমরা সম্মিলিত মেডিকেল টেকনোলজির জাতি অচিরেই কর্মবিরতি সহ কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা দেব। আবারও সকল মেডিকেল টেকনোলজি জাতির সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই ধরেন একটু, ধরেন ধরেন ধরেন।
ধন্যবাদ আমাদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব মোশাররফ হোসেন ভাইকে ওনার গুরুত্বপূর্ণ কথা দেওয়ার জন্য বলার জন্য। এ পর্বে আমাদের সামনে কথা বলবেন মেডিকেল টেকনোলজি ফোরাম কেন্দ্রীয় সংসদের সম্মানিত সহসভাপতি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল বিশিষ্ট সংগঠক, মেডিকেল টেকনোলজিস্ট জাতির আইকন জনাব সোহেল নুরুজ্জামান হাওলাদার সোহেল ভাই, ওনাকে ওনার গুরুত্বপূর্ণ কথা বলার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মেডিকেল টেকনোলজিস্ট ফোরাম কর্তৃক আয়োজিত দশম গ্রেড বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই মানববন্ধনে উপস্থিত মেডিকেল টেকনোলজিস্ট ফোরামের সম্মানিত সংগ্রামী সভাপতি এবং সাংগঠনিক সম্পাদক সহ মেডিকেল টেকনোলজি ফোরামের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা এবং দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, মানুষের পাঁচটি মৌলিক অধিকারের মধ্যে অন্যতম মৌলিক অধিকার হচ্ছে মানুষের চিকিৎসা। আর এই চিকিৎসা অঙ্গনে অন্যতম ভূমিকা পালন করেন মেডিকেল টেকনোলজিস্টরা। একজন রোগী যখন একজন ডাক্তারের কাছে যায়, তিনি রোগীকে দেখে প্রথমেই যে টেস্টগুলো দিয়ে থাকেন, X ray, C T scan, M R I, pathological পরীক্ষা সহ বিভিন্ন টেস্ট যারা দিয়ে থাকেন চিকিৎসার পূর্ব মুহূর্তে, এই টেস্টগুলো যারা করেন তারাই হচ্ছে এই মেডিকেল টেকনোলজিস্ট। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের এই সমশিক্ষা থাকার পরেও আমাদের অনেক ডিপ্লোমা ভাইদেরকেই, নার্সিং, কৃষিবিদ সহ সকল ডিপ্লোমাধারীদেরকেই দশম গ্রেড দেওয়া হলেও এই মেডিকেল টেকনোলজিস্ট, মেডিকেল টেকনোলজিতে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তাদেরকে এখনো বঞ্চিত করে রাখা হয়েছে। আমরা ভেবেছিলাম বৈষম্য বিরোধী একটি দেশ, বৈষম্য যখন দূর করার এই সরকার যখন এই দায়িত্ব গ্রহণ করেছেন তখন সকল ক্ষেত্রেই বৈষম্য দূর করা হবে। বিগত সরকার বিগত পনেরো ষোলো বছর মেগা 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 দুর্নীতি করেছে। আমাদের এই আন্দোলন আগেও চলেছে, কিন্তু তারা বিভিন্ন দুর্নীতি করে তারা এই আন্দোলনকে থামিয়ে দিয়েছে। কিন্তু আমরা অত্যন্ত আশাবাদী ছিলাম যে যখন এই বৈষম্য বিরোধী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা সেই সরকারের কাছে আমাদের এই যৌক্তিক দাবি নিয়ে গিয়েছি। তারা জনাব আমাদের স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের এই যৌক্তিক দাবি তিনি অতি দ্রুতই মেনে নেবেন।
যার কারণে আমরা দেখেছি বৈষম্য বিরোধী জাতীয় মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট পরিষদের নেতৃত্বে এই ফাইল, আমাদের এই দশম গ্রেডের ফাইল সেই স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের আন্তরিকতার ফলে সেটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে অলরেডি চলে গেছে। কিন্তু অত্যন্ত আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে সেই ফাইলটি অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, অতি দ্রুততম সময়ের মধ্যে আমাদের এই দশম গ্রেড দাবি মেনে নিতে হবে। আমরা দেখেছি বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোতে সিটি স্ক্যানের জন্য গেলে, এমআরআই এর জন্য গেলে, ল্যাবের পরীক্ষার জন্য গেলে সেখানে এক থেকে তিন মাস পর্যন্ত সিরিয়াল দিয়ে অপেক্ষা করতে হয়। অথচ যদি এটা তিন শিফট চালু করা হতো তাহলে এই স্বাস্থ্য দুর্ভোগ অনেকাংশে কমিয়ে নেওয়া সম্ভব হতো। সেখানেও আমরা অত্যন্ত ধীর গতি দেখতে পাচ্ছি। তাই আমরা এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ স্বাস্থ্য উপদেষ্টাকে আমরা জানিয়ে দিতে চাই, যদি আমাদের এই দশম গ্রেড অতি দ্রুত সময় বাস্তবায়ন করা না হয় তাহলে কিন্তু আমরা কর্মবিরতির মতো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আর আমাদের এই কর্মসূচি কিন্তু যদি এক্স রে বন্ধ হয়ে যায়, যদি সিটি স্ক্যান বন্ধ হয়ে যায়, যদি এমআরআই বন্ধ হয়ে যায়, যদি প্যাথোলজিক্যাল টেস্ট বন্ধ হয়ে যায়, সেই সাথে কিন্তু সেই সাথে কিন্তু আমাদের আইসিইউ, সিসিইউ, অপারেশন থিয়েটার, হাসপাতাল, ডায়াগনস্টিক সকল চিকিৎসাই কিন্তু বন্ধ হয়ে যাবে। সুতরাং আমাদেরকে অতি দ্রুততম সময়ে আমাদের এই মানববন্ধনের মাধ্যমে আমরা যে দাবি জানাচ্ছি সেই দাবি আপনারা মেনে নেন। আমাদেরকে দ্রুততম সময়ে আমাদের কর্মক্ষেত্রে সঠিকভাবে সঠিক মর্যাদা সহকারে আমাদের এই কাজ করার সুযোগ করে দেন। আমাদের এই কাজগুলোর মধ্যে ফার্মেসি ভাইরা আছেন, ফিজিওথেরাপিস্ট ভাইরা আছেন, যারা বিভিন্ন প্যারালাইসিস সহ বিভিন্ন ক্ষেত্রে তারা চিকিৎসা দিয়ে থাকেন, কিন্তু আমাদেরকে নিজেদেরকে আমাদের পেশাকেই প্যারালাইসিস করে রাখা হয়েছে, যার কারণে আমরা সঠিকভাবে চিকিৎসা দিতে পারছি না। দেশের আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ এই সুচিকিৎসা থেকে তারা বঞ্চিত হচ্ছে। তাই আমরা আহ্বান জানাচ্ছি আঠারো কোটি মানুষের সুচিকিৎসার স্বার্থে এবং আমাদের এই পেশায় বৈষম্য দূর করে একটি সম্মানজনক অবস্থানে আমাদেরকে দেওয়ার জন্য আমাদের দর্শকদের দ্রুত বাস্তবায়ন করে দিবেন, এই আশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব নুরুজ্জামান হাওলাদার সোহেল ভাইকে ওনার গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা সেই সকাল দশটা থেকে কেউ কেউ আর আগের থেকে আমাদের এই প্রাণের দাবি, আমাদের অধিকার দশম গ্রেড বাস্তবায়নের জন্য আপনারা অপেক্ষা করছেন। আপনারা অংশগ্রহণ করে এই মানববন্ধনকে সাফল্যমণ্ডিত করেছেন, এই জন্য মেডিকেল টেকনোলজি ফোরাম এর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। এ পর্বে আমাদের সামনে সামনের আন্দোলন এবং বর্তমান পরিস্থিতি নিয়ে medical technology forum medical technology ফোরামের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল বিশিষ্ট সংগঠক জনাব সোহেল রানা ভাই তার গুরুত্বপূর্ণ কথা পেশ করবেন। আসসালামু আলাইকুম।
নিচে রাখ। বিসমিল্লাহির রহমানির রহিম।
মধু তো জায়গা দাও না রে।
মেডিকেল টেকনোলজিস্ট ফোরাম কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত পেশা মুক্তির এই মানববন্ধনে সম্মানিত উপস্থাপক, মেডিকেল টেকনোলজিস্ট ফোরামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সারা বাংলাদেশের রাজধানী ঢাকার স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহের বিভিন্ন রোগ নির্ণয়ের ডিপার্টমেন্ট যেমন laboratory, radiology and imaging, physiotherapy, ঔষধ বিভাগের অন্যতম অংশ ফার্মাসিস্টবৃন্দ, এছাড়াও রেডিওথেরাপি সহ অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট, এরকম রোগ নির্ণয়ের পাশাপাশি যারা রোগীর সুস্থতার জন্য অনবরত কর্মব্যস্ত সময় পার করেন, সেই সকল দক্ষ বাংলাদেশের একমাত্র রেজিস্টার্ড জনগোষ্ঠী মেডিকেল টেকনোলজিস্ট বৃন্দ, যারা হসপিটালে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করার মধ্য দিয়ে যেমন রোগীর সেবা দিয়ে থাকে, তেমনি তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করে থাকে। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ ও দেশবাসী, আমরা আজকে অত্যন্ত দুঃখের সাথে অত্যন্ত বেদনা বিধুর হৃদয় আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমরা আপনাদের কয়েকটি বিষয় আমাদের দুঃখের সাথে অংশগ্রহণ করাতে চাই। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন একটি সরকারি হাসপাতাল সকাল আট ঘটিকার সময় তার টিকিট বিতরণ করা শুরু করে। সকাল আটটা থেকে টিকিট সংগ্রহ করার জন্য সকাল ছয়টা থেকে রুগীরা এসে লম্বা সিরিয়ালে দাঁড়িয়ে থাকে।
ঠিক আটটায় যখন কাউন্টার খোলা হয়, এর পাশাপাশি তাদের টিকিট বিতরণ করা শুরু হয়। টিকিট পাওয়ার পর ডাক্তারের রুম পর্যন্ত পৌঁছতে কোনো কোনো রুগীর প্রায় বারোটা পর্যন্ত বেজে যায়। এই বারোটার সময় সে ডাক্তার দেখানোর পর যখন সে ডায়াগনস্টিক ল্যাবে পরীক্ষার জন্য নমুনা দিতে যায়, সে সময় গিয়ে দেখবে সেখানে সিরিয়াল নেওয়া শেষ হয়েছে। কারণ কি, সেখানে যে পরিমাণ মেডিকেল টেকনোলজিস্টরা কর্মরত রয়েছে তার পক্ষে বারোটার পরে নমুনা সংগ্রহ করলে সেদিন আর রিপোর্ট দেওয়া সম্ভব হয় না। সেই কারণে তারা ওই দিনের মতো স্যাম্পল নেওয়া বন্ধ করে দেয়। স্বাভাবিক কারণে এই রুগীটাকে পরের দিন এসে তাকে নমুনা প্রদান করতে হয়। এরপর সে রিপোর্ট পেতে পেতে ঠিক বিকালবেলায় সে রিপোর্ট পেয়ে থাকে। এই বিকালবেলা রিপোর্ট পাওয়ার পর সেদিনের স্বাভাবিক অবস্থায় রুটিন ডিউটিতে আর কোনো ডাক্তার পাওয়া সম্ভব নয়। যেই কারণে ডাক্তার প্রথম দিন দেখার পর তার পরীক্ষা নিরীক্ষা সম্পূর্ণ করে আবার প্রেসক্রিপশন নেওয়ার জন্য তাকে তৃতীয় দিন হসপিটালে আসতে হয়। এভাবে একজন অসুস্থ মানুষকে যখন তিন দিন ঘুরতে হয়, তা ততদিনে অসুস্থ উন্নতির পরিবর্তে সে আরও দুর্বল হতে থাকে। এই ব্যবস্থা স্বাধীনতার এত বছরেও কোনো উন্নতি হয়নি। এখানে অল্প কষ্টে অল্প বিনিয়োগে এই সমস্যাগুলো সহসায় দূর করতে পারতাম। আমরা যদি রোগ নির্ণয়ে diagnostic department, laboratory, C T scan, M R I, radiology and imaging এইরকম গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টগুলোকে চব্বিশ ঘন্টা যদি চালু রাখা সম্ভব হতো, একই ভবন একই মেশিন, শুধুমাত্র কিছু মেডিকেল টেকনোলজিস্ট নিয়োগ দেওয়ার মধ্য দিয়ে চব্বিশ ঘন্টা সার্ভিস চালু রাখার মধ্য দিয়ে রোগীর ভোগান্তি যেমন কমানো সম্ভব হতো, তেমনি সরকারের রাজস্ব আদায় করা সম্ভব হতো। একই ভবনে স্বল্প খরচে মানুষের সেবা বৃদ্ধির মধ্য দিয়ে যেমন রোগীর ভোগান্তি কমানো যেত, তার সময় সেবা গ্রহণ করার সময়ও কমানো যেত। তিন দিনের কাছে যখন সে একদিন এই রুগী তার প্রেসক্রিপশনের ওষুধপত্র পেয়ে যেত, তার বিপরীতে অন্তত সে তার জীবন আয়ু ক্ষেত্রে কর্মক্ষমতা দীর্ঘদিন সে বেশি পেত। আড়াইশো টাকা লাগে, আড়াইশো টাকা লাগে। সুযোগকে কেন নষ্ট করছি? সুতরাং বৈষম্য সরকারের কাছে আমাদের পুনরায় আবেদন, আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন সংগ্রাম করছি, আপনাদের সামনে আমাদের দাবি উপস্থাপন করছি, এই বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছেন না। আমরা দেখছি আপনার।
দুইটা থেকে তিনটা, তিনটা থেকে চারটা, চারটা থেকে আবার পুনর্বিন্যাস করার চেষ্টা করছেন। প্রশাসনিক সেক্টরে যে উন্নতি বা পুনর্বিন্যাস করা হচ্ছে আমরা এটা দেখছি, কিন্তু তাতে স্বাস্থ্য সেবা জনগণের কাছে পৌঁছার পরিমাণ কি বাড়ছে? সাধারণ মানুষের ট্যাক্সে পরিচালিত এই সরকারি সকল ব্যবস্থাপনায় সাধারণ মানুষ কি তার সুবিধাও আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে? আমরা জানি ওষুধের সংখ্যা বাড়ানো হয়েছে, বাইশটা থেকে এখন আঠাশটা আইটেমের ওষুধ প্রদান করা হচ্ছে, সেখানে বত্রিশটা আইটেমের ওষুধ প্রদান করা হচ্ছে। সরকারের খরচ বাড়ছে, কিছু লোক তাদের নিকটজনদের ছোট ছোট উপলক্ষ করে ওষুধ নিয়ে যাচ্ছে, কিন্তু সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের স্বাস্থ্য সেবার ক্ষেত্রে তেমন কোনো উন্নতি হচ্ছে না। আমরা উপজেলা পর্যায়ে রোগ নির্ণয় ব্যবস্থাকে যদি অন্তত দুই শিফটে চালু রাখতে পারতাম, উপজেলা পর্যায়ে একজন প্রান্তিক মানুষ সারাদিন খেটে খেয়ে সে বিকালে তার ডাক্তার দেখানোর মধ্য দিয়ে তার কর্ম চালু রাখতে পারত এবং চিকিৎসা ব্যবস্থা সে গ্রহণ করতে পারত। কিন্তু শুধুমাত্র সকালের শিফট চালু থাকার কারণে যদি তাকে চিকিৎসা সেবা নিতে হয়, তাহলে সেদিনের কর্ম বন্ধ করে এরপর তাকে হাসপাতালে গিয়ে সেবা নিতে হয়। তাহলে রোগের প্রারম্ভে সে কোনোভাবেই কর্ম বন্ধ করে গিয়ে তার চিকিৎসা নিতে চায় না। সে মনে করে আর একদিন দেখি, আজকের দিনটা কর্ম করে কিছু অর্থ সংগ্রহ করে এরপরে আমরা চিকিৎসা সেবা নিতে যাব। অথচ সরকারের এতগুলো ভবন রয়েছে, এত মেশিনারিজ রয়েছে, সেই যথাযথ সেবাকে জনগণের জন্য সহজ না করার কারণে জনগণ তার কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছে। তাহলে এই সেবা বঞ্চিত আমরা কার জন্য করছি? সরকারের এত টাকা বরাদ্দ হয় প্রত্যেক বছরে, স্বাস্থ্য সেক্টরে এত বরাদ্দ হয়, সেই বরাদ্দের কাঙ্ক্ষিত সেবার পরিমাণ কেন বাড়ছে না? অথচ সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল শুধুমাত্র রেডিওলজি ইমেজিং দপ্তরে প্রতি মাসে প্রায় দেড় কোটি টাকারও বেশি তারা রাজস্ব খাতে ইউজার ফি জমা করে থাকে। অথচ এই অংশটাকে যদি সারা দেশের সকল বড় বড় মেডিকেল কলেজ, সদর হাসপাতালগুলোকে সম্প্রসারণ করা যেত, সরকার রোগীর কাছ থেকে যে পরিমাণ স্বল্প মূল্যের ইউজার ফি পেত, সেই টাকা দিয়ে নতুন নতুন জনবল নিয়োগ করা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ সম্প্রসারণ করা যেত। এত সহজ পলিসি, সহজ মাধ্যমে স্বল্প খরচে স্বল্প বিনিয়োগে মানুষের সেবা বৃদ্ধি করার মধ্য দিয়ে যে জীবন আয়ু বাড়ানো যায়, তাদের কর্মদক্ষতার আয়ুকাল বাড়ানো যায়, সেই বিষয়গুলোকে আমরা গুরুত্বের সাথে নিচ্ছি না। সুতরাং মেডিকেল টেকনোলজিস্ট ফোরাম তার দেশ মুক্তির এই সংগ্রামে যেমন অংশগ্রহণ করেছে, দেশের ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের রাজপথে থেকে মেডিকেল টেকনোলজি ফোরাম তার ব্যানার সহকারে রাজপথে থেকে আন্দোলন করেছে।
দেশ পরিবর্তনে যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে সংগ্রাম করে সফল হওয়ার পর তারা মনে করল বৈষম্য বিরোধী এই সরকারের আমলে তাদের কাঙ্ক্ষিত জনমুক্তির দাবি তারা আদায়যোগ্য হিসাবে পাবে। সেই লক্ষ্যে স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা আমাদের যৌক্তিক দাবিগুলোকে উপস্থাপন করলাম। স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় তিনি বললেন, যে দেশে আর্টস থেকে পড়ে চার বছরের ডিপ্লোমা করে তারা দশম গ্রেড পাওয়ার ইতিহাস রয়েছে, সে দেশে সায়েন্স থেকে পড়ে চার বছরের ডিপ্লোমাধারী মেডিকেল টেকনোলজিদের কেন দশম গ্রেড উন্নতি করা হবে না, সেই বিষয়টা খতিয়ে দেখা দরকার। তিনি আশ্বস্ত করলেন যে তোমাদের এই দশম গ্রেড এটা তোমাদের প্রাপ্য, তোমাদের অধিকার, আমরা তোমাদের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছি। যথারীতি কার্যক্রম পরিচালনা করা হলো, কিন্তু অফিসিয়াল কোনো এক অজানা কারণে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত দাবি বাস্তবায়নযোগ্য দেখলাম না। ছাত্র ছাত্রীরা তাদের ক্লাস বর্জন করলো, তারা রাজপথে নেমে এলো, পেশাজীবীরা তাদের সাথে সমর্থন জ্ঞাপন করলো, তারা কর্মবিরতি দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলো। এই অবস্থায় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় তিনি আমাদেরকে ডাকলেন, তিনি আমাদেরকে আশ্বস্ত করলেন, তোমাদের দশম গ্রেড আমরা অনুমোদন করে দিচ্ছি, তোমরা স্বাস্থ্য সেবাকে স্বাভাবিক রাখো, তোমরা আরো আন্তরিকতার সাথে দেশের মানুষের সেবার জন্য নিবেদিত হও। আমরা তার কথায় আশ্বস্ত হলাম এবং আমরা আমাদের কর্মবিরতিকে স্থগিত করলাম, ছাত্র ছাত্রীদেরকে ক্যাম্পাসে ফিরে দিলাম, তাদের সাধারণ পড়াশোনার জীবনযাত্রাকে স্বাভাবিক করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করলাম, তারা ক্যাম্পাসে ফিরে গেল। কিন্তু দীর্ঘ ছয় মাসে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় আশ্বাসের পর আমরা কাঙ্ক্ষিত বাস্তবায়ন দেখছি না। আমরা দেখছি অফিসিয়াল কার্যক্রমের ক্ষেত্রে এক একটার পর এক একটা কোয়ারি দেওয়া হয়, যেই কাগজ জমা দেওয়ার পর নতুন করে আরো একটা ইস্যু তৈরি করা হয়। বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আমাদের ফাইলের অগ্রগতি কাঙ্ক্ষিত মাত্রায় পৌঁছেছে না। এই অবস্থায় সারা দেশের মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট বিন্দু তারা বিক্ষুব্ধ, তারা নতুন করে সিদ্ধান্ত নিয়েছে। সরকার কর্তৃপক্ষ যেই আশ্বাস আমাদেরকে দিয়েছে, যদি তিনি তার এ কথার বাস্তবায়ন না করেন, তার আশ্বাস যদি আমরা এভাবে বিশ্বাস করতেই থাকি, তাহলে আমাদের বৈষম্য মুক্তির এই সরকারের কাছে আমাদের বৈষম্য মুক্তি হলো বা কি হবে কিভাবে? সুতরাং যদি আমাদের এই আশ্বাসকে বাস্তবায়ন করা না হয়, আমরা এই মাসের তিন তারিখ থেকে ধারাবাহিকভাবে আমাদের মানববন্ধন কর্মসূচি করার মধ্য দিয়ে এই সরকারের কাছে উপস্থাপন করে যাচ্ছি। যদি আমাদের এই দাবি নয়, আমাদের এই অধিকার দীর্ঘ স্বাধীনতার এত বছরে বিভিন্নভাবে ঝুলিয়ে রেখে রেখে যেই সেবাকে সহজতর করা যায় সেটাকে আরো জটিল করা হচ্ছে। এই জটিল থেকে সহজ করার জন্য আমরা আমাদের মেডিকেল টেকনোলজিস্ট যারা বিভিন্নভাবে কর্মরত, তারা ইতিমধ্যেই দীর্ঘদিন নিয়োগ বঞ্চিত থাকার কারণে তাদের যে পরিমাণ বয়সে কর্মক্ষম হয়েছে, তারা ইতিমধ্যে নবম গ্রেড অতিক্রম করে তারা কর্ম সম্পাদন করছে।
তাদের আলাদা করে বেতনের কোনো প্রয়োজন নাই, কিন্তু তাদের যে পেশাগত স্বীকৃতি এবং মর্যাদা, শুধু তাদের মর্যাদার জন্য আজকের এই রাজপথে দাঁড়ানো। তাদের দাবি নতুন করে তাদের আর্থিক বেনিফিট দেওয়া নয়, তাদের দাবি হচ্ছে তাদের কাজের স্বীকৃতি দেওয়া এবং তাদের দশম গ্রেডে উন্নতির মর্যাদা দেওয়ার মধ্য দিয়ে তারা তাদের কর্মের সমান সামাজিক মর্যাদা নিয়ে কর্মক্ষেত্রে তৎপরতা দেখাতে চায়। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা এটা বলতে আসিনি অন্য সরকার পরিবর্তনের সাথে সাথে বিভিন্ন পেশাজীবীরা যেভাবে তাদের দাবি নিয়ে রাজপথকে উত্তাল করেছে, আমরা সেই ধরনের রাজপথ উত্তাল করতে আসিনি। আমরা আমাদের দাবি নতুন করে উত্থাপন করতে আসিনি, আমরা আমাদের অধিকারকে জানাতে এসেছি। যদি আমাদের অধিকার বুঝিয়ে না পাই, তাহলে আমরা কর্মবিরতি দেওয়া ছাড়া আমাদের সামনে বিকল্প কোনো রাস্তা খোলা নেই। সুতরাং আমরা চাই না জনমানুষের জীবনকে হুমকির মধ্যে ফেলে আমরা আমাদের দাবি আদায় করতে চাই না। আমরা চাই আমাদের যৌক্তিক দাবি অফিসিয়াল প্রক্রিয়ার মধ্য দিয়ে কর্মক্ষেত্র স্বাভাবিক রেখে আমাদের মর্যাদা যদি আমরা পাই, তাহলে আমাদের নতুন করে বিশৃঙ্খলা তৈরি করার কোনো কারণ নেই। আমরা সরকারের কাজে, সরকারের প্রতি, সরকারের কাজে সর্বাত্মকভাবে সহযোগিতা করতে চাই। সেই সহযোগিতার অংশ হিসাবে আমরা সরকারের দপ্তরগুলোকে যথাযথভাবে ভূমিকা রাখছি। যখন যে ধরনের কাগজ চাওয়া হচ্ছে সেই ধরনের পেপারসকে আমরা উপস্থাপন করছি, কিন্তু কোনো এক অজানা কারণে আজকাল করতে করতে আমাদের মাস চলে যায়, বছর চলে যায়, কিন্তু বৈষম্য দূর হয় না। এই সরকারের আমলে যদি বৈষম্য দূর না হয়, তাহলে কি আমরা ধরে নিব যে বৈষম্য মুক্তির সরকার আমাদের বৈষম্য দূর করেনি, তারা বৈষম্য আরো দীর্ঘ দীর্ঘস্থায়ী করেছে? আমরা এটা বলতে বাধ্য হব, মেডিকেল টেকনোলজিতে সম্ভাবনাময় পেশা, সেবামূলক এই পেশা, মানুষের বৈষম্য মুক্তির পরিবর্তে এই সরকার তাদেরকে বৈষম্যের দীর্ঘসূত্রিতা তৈরি করেছে। সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি চার বছরে আর্টস থেকে পড়ে ডিপ্লোমাধারীরা দশম গ্রেড পেতে পারে, তাহলে সায়েন্স পাশ করে চার বছরে ডিপ্লোমা পাশ করে তারা কেন দশম গ্রেডের অধিকার থেকে বঞ্চিত হবে? তাহলে কি আমাদের সায়েন্স পাশ করে এই কোর্সে আসাটা আমরা ভুল করেছি? যদি সেটা হয়ে থাকে তাহলে নতুন করে ভাবতে হবে। সুতরাং আমরা এই বৈষম্য মুক্তির এই সরকারের কাছে আমাদের দাবি, যদি জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রয়োজনীয় কাগজপত্র আমরা জমা দিয়েছি, এখন সরকারের সিদ্ধান্তের ব্যাপার, যদি তারা আগামী এই দুই সপ্তাহে কর্মদিবসগুলোতে আমাদের দশম গ্রেডের কার্যকরী কোনো স্বীকৃতির দিকে না আসা হয়, যদি আমাদের আনুষ্ঠানিক অফিসিয়াল কার্যক্রমের কার্যকর কোনো অগ্রগতি না দেওয়া হয়, তাহলে আমরা তাহলে আমরা সরকারকে স্পষ্ট করে বলতে চাই, এই মাসের শেষ সপ্তাহ থেকে লাগাতার কর্মবিরতি দিতে বাধ্য হব। সুতরাং।
আমরা সরকারের কাছে বিষয়টা স্পষ্ট করতে চাই, আমরা আমাদের সক্ষমতা এবং যোগ্যতা বৃদ্ধির জন্য আমরা উচ্চশিক্ষা সম্পন্ন করেছি, আমরা গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছি, মাস্টার সম্পন্ন করেছি, ইন্টারন্যাশনালি আমরা রিকগনিশন পেয়েছি, আমরা দেশের বাইরে কর্ম করার সুযোগ পাচ্ছি। কিন্তু একটি বিষয় আপনাদেরকে স্পষ্ট করতে চাই, একটি স্যাম্পল দেশের তিনটা ডায়াগনস্টিক সেন্টারে দিলে তিন রকমের রিপোর্ট হয়। এর কারণ হচ্ছে এই সেন্টারগুলোতে যথাযথভাবে কোয়ালিটি কন্ট্রোল করা হয় না। অথচ এই গ্রাজুয়েট মেডিকেল টেকনোলজিস্টরা তাদেরকে কোয়ালিটি কন্ট্রোল ব্যবস্থাপনায় যুক্ত করা গেলে এই ভোগান্তি থেকে দেশের সাধারণ মানুষ মুক্তি পেত। সুতরাং তাদেরকে একটি কর্মক্ষেত্র তৈরি করে কোয়ালিটি কন্ট্রোল ব্যবস্থাপনাকে উন্নতি করার মধ্য দিয়ে তাদের পদ সৃজনের মধ্য দিয়ে একটি সুশৃঙ্খল রোগ নির্ণয় ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের উচ্চ শিক্ষার স্বীকৃতি হিসাবে তাদেরকে পদ সৃজন করে নবম গ্রেডের সায়েন্টিফিক অফিসার অথবা কোয়ালিটি কন্ট্রোল অফিসার হিসাবে তাদেরকে কর্ম প্রদান করা হোক। আর মেডিকেল টেকনোলজিস্টদেরকে দশম গ্রেডে উন্নত করার মধ্যে দিয়ে শুধু একটি সামাজিক স্বীকৃতির মধ্য দিয়েই তারা তাদের জীবনকে স্বাভাবিকভাবে অতিবাহিত করতে পারে। তারা আজকে এগারোতম গ্রেডে কর্মক্ষেত্রে প্রবেশ করার পর তাদের এগারোতম গ্রেডের স্বীকৃতি নিয়েই তাদের কর্মজীবন শেষ করতে হয়। এর চাইতে দুঃখ বেদনার আর কি হতে পারে? সকল পেশায় তাদের পদোন্নতি থাকে, শুধু মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্টদের কোনো পদোন্নতি থাকে না। এর চাইতে বড় বৈষম্য আর কি হতে পারে? সুতরাং সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, দেশবাসী এবং দেশের কর্তৃপক্ষ, তাদের কাছে আমরা বলতে চাই, আমরা প্রয়োজনে অতিরিক্ত সময় অফিস করতে রাজি, কিন্তু আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত থাকতে রাজি নই। আমরা আমাদের শিক্ষার ক্ষেত্রে উন্নতি করেছি, আমরা চার বছর মেয়াদি ডিপ্লোমা করেছি, আমরা চার বছর মেয়াদি বিএসসি কোর্স সম্পন্ন করেছি, আমরা দুই বছর মেয়াদি মাস্টার্স কোর্স সম্পন্ন করেছি। আমাদের শিক্ষার স্বীকৃতি এবং কর্মদক্ষতা থেকে দূরে রেখে এদেশের সেবাকে কেন বঞ্চিত?